narayanganj এর আলোচিত ত্বকী হত্যা মামলার অন্যতম আসামি আবদুল্লাহ আল মামুন ওরফে জামাই মামুনকে গ্রেফতার করেছে র্যাব। সোমবার দিবাগত রাতে সিদ্ধিরগঞ্জের চিটাং রোড এলাকায় খাগড়াছড়িগামী বাস থেকে আসামি জামাই মামুনকে গ্রেফতার করা হয়। র্যাব জানায়, তাবলিগ জামাতের ছদ্মবেশে ঢাকা থেকে খাগড়াছড়ির রামগড় যাওয়ার গোপন সংবাদের ভিত্তিতে তল্লাশি করেন তারা। গ্রেফতারের পর আদালতের মাধ্যমে তাকে কারাগারে পাঠানো হয়। আগামী রোববার মামলার রিমান্ড শুনানির দিন ধার্য করেছে নারায়ণগঞ্জ জেলা ও দায়রা জজ আদালত। মামুন বরিশাল জেলার সদর থানার সোনাই গ্রামের আব্দুল রহিমের ছেলে। ত্বকী হত্যার ঘটনায় এর আগে ইউসুফ হোসেন লিটন, সুলতান শওকত ভ্রমর, রিফাত, তায়েবউদ্দিন ও সীমন্তকে গ্রেফতার করা হয়। তাদের মধ্যে ইউসুফ ও সুলতান ম্যাজিস্ট্রেটের সামনে অপরাধ স্বীকার করলেও পাঁচজনই জামিনে মুক্তি পাওয়ার পর থেকে পলাতক রয়েছে। সরকার পরিবর্তন হলে গত এক মাসে এ হত্যা মামলায় জড়িত থাকার অভিযোগে ইয়ার মাহমুদ পারভেজ, সাফায়েত হোসেন শিপন, মামুন মিয়া, কাজল হাওলাদার, জামশেদ শেখ, জামাই মামুন সহ মোট ৬ জন আসামিকে গ্রেফতার করেছে র্যাব। ২০১৩ সালের ৬ মার্চ মেধাবী শিক্ষার্থী ত্বকী নিখোঁজ হয় এবং পরদিন শীতলক্ষ্যা নদী থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। র্যাবের তদন্তে বেরিয়ে আসে, অপহরণের পর নির্মম নির্যাতন করে হত্যা করা হয় ত্বকীকে। Nowfel Hasan Mahbij, Metro TV.